ভিডিওটা করছি বিবেকের তাড়নায়। বাচ্চারা লেস চিপ না খেলেই নয়, ম্যাগি নুডলস দিতে খুব অভ্যস্ত। আমাদেরকে ভিডিওতে বলার জন্য বলেনি, ব্র্যান্ডিং এর জন্য। আজকাল কিন্তু ওই অ্যাডভার্টাইজ আমাদের দরকার নাই। বাংলাদেশি পণ্য কিনে হতে পারেন ধন্য। আসসালামু আলাইকুম। আজ নিজ উদ্যোগে স্বতঃপ্রণোদিত হয়ে বাংলাদেশে এমন কিছু প্রোডাক্টের কথা আপনাদেরকে জানাবো, যারা বিদেশের প্রোডাক্ট ইউজ করে অভ্যস্ত হয়ে গিয়েছেন, এই কোম্পানির প্রোডাক্টগুলো জানলে হয়তো বা আপনি খুব দ্রুত শিফট করতে পারবেন। বাংলাদেশি পণ্য আপনি হয়তো কিনে হতে পারেন ধন্য। আমি প্রথমেই বাংলাদেশের যে এখন ড্রিঙ্কসের একটা বিষয় চলছে, কোক পেপসি, এই কোক পেপসির বিপরীতে কিন্তু ওদের একটা পণ্য রয়েছে ফিল আপ। প্রাইম ফুডস লিমিটেডের ফিল আপও রয়েছে। ফিল আপের সাথে সাথে তাদের রয়েছে অরেন্টো, যেটা আমরা অরেঞ্জ জুস বলছি, মিরিন্ডা অথবা ফান্টা খেতে যারা অভ্যস্ত ওদের জন্য এটা নিতে পারেন। এবং লিচি, এটা হচ্ছে ফ্রুটিয়ানা। এই ফ্রুটিয়ানা এমন একটি পণ্য বাংলাদেশে হয়তো অনেকে আমরা ইউজ করিনি, তবে এই ফ্রুটিয়ানা পণ্য দেদারসে বিদেশে এক্সপোর্ট হচ্ছে। আমরা বিদেশি অনেকগুলো কিন্তু লিকুইড ডিশওয়াশ ইউজ করি। এই যে ইজি, এই পণ্যটা কিন্তু একদম পুরোপুরি এদের পণ্য। এবং আমরা ডাভ সাবান ইউজ করতে অভ্যস্ত, অথচ ডাভের বিকল্প সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্টটা হয়তো আমরা অনেকেই জানি না, ও রিয়াল। এ ফাঁকে আমি এটা বলে রাখি, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদেরকে ভিডিওতে বলার জন্য ওই কোম্পানিটা আমাদেরকে বলেনি, আমরা নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই প্রোডাক্টগুলো আমাদের আপন পরিবারের মানুষজন নিয়ে এসেছে। বাচ্চাদের ডাল ভাজা দেখুন, ইয়েপার এই কোম্পানির প্রোডাক্ট, এবং দেখুন হ্যাপি টাইম প্রাইম ফুড বাংলাদেশের পণ্য, TK food products distribution limited. Happy time, happy time brand, পুষ্টির একটা কথা লেখা আছে, পুষ্টি আমরা অনেকে চিনি। এই পুষ্টি কোম্পানির যে তেলটা মুড়ির মতো চলে, প্রস্তুতকারক ও বোতলজাতকারী সুপার অয়েল রিফাইনারি লিমিটেড। এই পুষ্টি কোম্পানিরই আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যা আমরা অনেকে জানি না। প্রাইম ফুড লিমিটেডের রসদ হ্যান্ড ওয়াশ রয়েছে, দেখুন এটা হচ্ছে কেয়ার প্লাস, হ্যাপি টাইমের একটা ব্র্যান্ড, লেক্সাস বিস্কিট। সো আমি এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানানোর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে কত ভালো মানের ভালো কোম্পানির যে পণ্যগুলো রয়েছে একটু দেখাচ্ছি। এটা সুগন্ধি চিনিগুড়া চাল রসদ, প্রাইম ফুড লিমিটেডের একটা পণ্য। আমরা সাধারণত ম্যাগি নুডলস দিতে খুব অভ্যস্ত, অথচ এর বিপরীতে যে পুষ্টি একটা হ্যাপি টাইম রয়েছে এবং এদের বড় প্রোডাক্ট রয়েছে যা দামও সাশ্রয়ী এবং গুণগত মান অসাধারণ। অনেকেই পছন্দ করি ক্যাডবেরি ট্যাডবেরি ইত্যাদি আনুষঙ্গিক। এই যে এই ডেয়ারি মিল্ক দেখুন, happy time, happy time energy biscuit, happy টাইমের আরো অনেকগুলো বিস্কুট এখানে রয়েছে। এই যে লাইনে কিন্তু হ্যাপি টাইমের রয়েছে, গুণগত মান অসাধারণ। বিদেশি কোম্পানির গ্লুকোজ খেতে খেতে কিন্তু আমরা অভ্যস্ত ছিলাম, অথচ হ্যাপি টাইমের কিন্তু একটা গ্লুকোজ ডি রয়েছে। জালাক, এটা হ্যাপি টাইম পুষ্টি, happy time Surf synthetic detergent powder, mango soft drink powder, বিশেষ করে চিপস, আমরা তো লেস চিপস কেমন যেন একটা আচ্ছন্ন করে রেখেছে আমাদের পুরো সমাজটাকে। বাচ্চারা লেস চিপ না খেলেই নয়, টিভিতে দারুণ দারুণ অ্যাডভার্টাইজগুলো দিয়ে লেস চিপস খায়। অথচ যে কোম্পানি প্রতি বৎসর বিশাল একটা অ্যামাউন্ট গোপনে বাংলাদেশের মানুষের জনকল্যাণে ব্যয় করছে, যেই কোম্পানির এ পর্যন্ত কোনো ধরনের ভোক্তা অধিকার বলুন, কোনো ধরনের অন্যায় কিছু পেয়েছে, এই ধরনের কোনো ধরনের কিছু হয়নি, কোনো ধরনের কোনো নিউজ আমরা দেখিনি, সেই কোম্পানির দারুণ চিপস কিন্তু রয়েছে ইয়েপার। এই প্রোডাক্টগুলো আমরা চাইলে নিজেরাই কিন্তু ব্র্যান্ডিং করতে পারি। ব্র্যান্ডিং এর জন্য আজকাল কিন্তু ওই অ্যাডভার্টাইজ আমাদের দরকার নাই। এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্র্যান্ডিং করেন তাহলে আপনি মনে করবেন আপনিও কিন্তু একটা সবের মধ্যে অংশগ্রহণ করছেন। আমি engineer Muhammad Nasiruddin, chairman Alhaj Shamsul Hoque Foundation, আপনারা অনেকে জানেন বাংলাদেশের পথ প্রান্তরে আমাদের সর্বসামর্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। আমাদের জানা মতে এই কোম্পানি এমন একটা কোম্পানি যারা দান করলে বলে না আমাদের নামটা দিয়েন, ওনারা কিন্তু আমাদেরকে কখনো বলেনি আমাদের প্রোডাক্টগুলো আপনারা অ্যাডভার্টাইজ করুন। আমরা নিজ উদ্যোগে নিজ দায়িত্বে এই ভিডিওটা করছি বিবেকের তাড়নায়। যদি এই প্রোডাক্টগুলো প্রমোট করেন, আমাদের আশা বাংলাদেশের আরো অনেক বেশি মানুষ উপকৃত হবে। সাথে থাকুন, আপনাদের মূল্যবান মতামতগুলো জানুন। বাংলাদেশি কোয়ালিটিফুল পণ্যগুলো আমরা ব্যবহার করি, বিদেশের যে নির্ভরশীলতা, আমদানি নির্ভরশীলতা যেটা আস্তে আস্তে আমরা কমিয়ে আনি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।